আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া মা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা হাদিসে আরবাঈন আন-নববী তথা ইমাম নববী রহিমাহুল্লাহ যে চল্লিশ হাদিস লিপিবদ্ধ করেছেন, সেই চল্লিশ হাদিসের ইতিমধ্যে আমরা আঠারোটি হাদিসের ব্যাখ্যা আমরা করেছি। আজকে উনিশতম হাদিসের ব্যাখ্যা করব। তো এই হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রতিটা হাদিসই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আজকের এই হাদিসটি আমাদের ঈমান বৃদ্ধির জন্যে, তাওহীদের উপর অটল থাকার জন্যে একটা মাইল ফলক হাদিস, যে আসলে ঈমান এবং কুফরি কাকে বলে, ঈমানটা আসলে আমাদের কতটা মজবুত হওয়া দরকার, সেই সংক্রান্ত একটা ওসিয়ত হলো আজকের এই হাদিস। তো আজকের এই হাদিসে আবুল আব্বাস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ক্বালা কুনতু খালফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল ইয়া গুলাম ইন্নী উআল্লিমুকা কালিমাত ইহফাযিল্লাহ ইয়াহফাজ। যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সওয়ারির পিছনে ছিলাম, আমরা সওয়ারিতে চলতেছিলাম, আমি তার পিছনে ছিলাম। তখন তিনি আমাকে লক্ষ্য করে বললেন, হে হে বৎস, হে বৎস, ইন্নী উআল্লিমুকা কালিমাত, আমি তোমাকে কয়েকটি বাক্য শিক্ষা দেব, কয়েকটি উপদেশ দেব। ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তার মধ্যে প্রথম উপদেশ হলো তুমি আল্লাহ তাআলাকে হেফাজত করো, আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবেন। ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, আল্লাহ তাআলাকে তুমি হেফাজত করো, আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবেন। ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাক, তুমি আল্লাহ তাআলাকে হেফাজত করলে আল্লাহ তাআলাকে তোমার সামনেই পাবে। অর্থাৎ যে তুমি যদি আল্লাহ তাআলার বিধিবিধান মেনে চলো, আল্লাহ তাআলার দেওয়া আহকাম তুমি যদি মেনে চলো, তাহলে আল্লাহ তাআলাকে তুমি সর্বদা তোমার সহযোগী হিসেবে পাবে, আল্লাহ তাআলা তোমাকে সর্বদা সহযোগিতা করবেন। ইদা সাআলতা ফাসআলিল্লাহ, এই উপদেশের মধ্যে দ্বিতীয় যে উপদেশ সেটি হলো ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি চাইবে তখন একমাত্র আল্লাহ তাআলার কাছে চাইবে। তাহলে কোনো মাখলুকের কাছে চাওয়া যাবে? কোনো পীরের কাছে, কোনো আল্লাহর ওলির কাছে, নবীর কাছে, ফেরেশতার কাছে? আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাখলুকের কাছে কোনো কিছু চাওয়া যাবে না। যে সকল বিষয়ে সাহায্য করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার রয়েছে, সেই সকল বিষয়ে আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাখলুকের কাছে যাওয়া যাবে না, কোনো মাখলুকের কাছে চাওয়া যাবে না। তো কোনো ব্যক্তির সন্তান হয় না, মানুষ দৌড় দেয় কোথায়? মাজারে। কোনো ব্যক্তির সন্তান না হলে সিলেটের মাজারে, শাহজালালের মাজারে, এরপর খুলনার খানজাহান আলীর মাজারে, এরপর শাহ পরান, এইভাবে অনেক মাজার আমাদের দেশে রয়েছে। তো মানুষের কারো যদি কোনো সন্তান না হয় তারা তখন প্রথমে ছুটে যায় এই মাজারগুলিতে। এছাড়াও আমাদের দেশের ইলেকশনের পূর্বে রাজনৈতিক ব্যক্তিরা রাজনৈতিক ব্যক্তিরা তারা তারা এই মাজারের কাছে, এই অলির কাছে চাওয়ার মাধ্যমে সে যেন ভোটে জিততে পারে, তাদের প্রথম গন্তব্য থাকে এই মাজারগুলি। নাউজুবিল্লাহ। তাহলে আমাদের কাছে চাই আমাদেরকে চাইতে হবে একমাত্র আল্লাহ তাআলার কাছে। তা যা কিছু হোক, ছোট হোক বড় হোক বিষয়, সাহাবাগণ হাত্তা শাহসান নাল, এই স্যান্ডেলের যে ফিতা রয়েছে সেটাও সাহাবাগণ কার কাছে চাইতেন? আল্লাহ তাআলার কাছে। স্যান্ডেলের ফিতা যদি ছিঁড়ে যেত সাহাবাগণ চাইতেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তুমি ব্যবস্থা করো। তাহলে ছোট হোক বড় হোক সকল বিষয় চাইতে হবে একমাত্র আল্লাহ তাআলার কাছে। এটাই হলো তাওহীদ, এটাই হলো তাওহীদ। এই তাওহীদের ক্ষেত্রে আমাদের দেশের মানুষ অনেক পিছিয়ে। তো এই তাওহীদ তাওহীদ না বোঝার কারণে আমাদের দেশের মানুষ মাজারগুলিতে ছোটে, মনে করে আল্লাহর অলির কাছে চাইলে পাওয়া যাবে। আল্লাহর অলির তার তার যে অধিকার রয়েছে এবং আল্লাহর যে অধিকার রয়েছে দুইটা কি সমান? আল্লাহর অলি সে আমাদের কাছ থেকে সম্মান পাবে, আমরা তাকে সম্মান করব, এহতেরাম করব। যেমনভাবে কোনো আলেমকে আমরা সম্মান করি, এহতেরাম করি, অনুরূপভাবে এই সকল ব্যক্তিদেরকে আমরা সম্মান করব। কিন্তু সেই ব্যক্তি কি ইবাদত পাওয়ার যোগ্য? ইবাদত পাওয়ার যোগ্য একমাত্র আল্লাহ তাআলা। সুতরাং পৃথিবীর কোনো মাখলুক কোনো মাখলুক নবী বলেন, ফেরেশতাগণ বলেন, লাইয়াস্তানকিফাল মাসিহু আইয়াকুনা আবদাল লিল্লাহ ওয়ালাল মালাইকাতুল মুকাররাবুন। আল্লাহ তাআলা বলেছেন যে মাসিহ ঈসা আলাইহিস সালাম যার ইবাদত করে, পূজা করে, যাকে রব মনে করে এই খ্রিস্টানরা, আল্লাহ তাআলা বলেছেন এই ঈসা আলাইহিস সালাম তিনি এবং সেই সাথে কোনো নিকটবর্তী ফেরেশতা, আল্লাহ তাআলার নৈকট্যশীল ফেরেশতাও নেই যে আল্লাহ তাআলার ইবাদত থেকে অবাধ্য হবে। আল্লাহ তাআলার ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেওয়ার, উদ্যত প্রদর্শন করার এই ফেরেশতারও কোনো অধিকার নেই এবং পাশাপাশি কোনো নবীরও অধিকার নেই। তাহলে ইবাদত হবে একমাত্র আল্লাহ তাআলার। ইবাদত পাওয়ার যোগ্য ঈসা আলাইহিস সালামও নন, কোনো নিকটবর্তী ফেরেশতাও নন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নন। যদি কোনো ইবাদত পাওয়ার যোগ্য কোনো ব্যক্তি হতো তাহলে কে হতো? স্ত্রী। স্ত্রী ইবাদত করতো কার? স্বামীর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি আমি কাউকে সিজদা করার নির্দেশ দিতাম তাহলে আমি স্ত্রীকে তার স্বামীকে সিজদা করার নির্দেশ দিতাম। তাহলে কোনো এই নির্দেশনাও তো দেওয়া হয় নাই যে স্ত্রী স্বামীকে সিজদা করবে, কারণ এটা তো ইবাদত, সিজদা করাটা ইবাদত। তো এই সিজদা আল্লাহ তাআলা স্ত্রীকেও করতে বলেন নাই স্বামীকে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তিকে সিজদা করার বিধান থাকতো তাহলে সেটা এই স্বামীকে সিজদা করতে হতো স্ত্রীকে।
তো সেই নির্দেশনা যেহেতু দেওয়া হয় না, সুতরাং কোনো মাখলুকই সিজদা পাওয়ার যোগ্য না, ইবাদত পাওয়ার যোগ্য না। সুতরাং ইবাদত হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, কোনো মাখলুকের জন্যে কোনো প্রকার ইবাদত হবে না। আর এই হাদিসে বলা হয়েছে ইজা ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি চাইবে তখন আল্লাহ তাআলার কাছে চাইবে। তো এটা হলো দোয়া। তো দোয়া করাটা হলো ইবাদতের মূল, আর দোয়া ও মুখুল ইবাদা, ইবাদতের মূল হলো দোয়া করা। সুতরাং এই দোয়া কোনো মাখলুকের কাছে চাওয়া যাবে না। তাহলে সন্তান না হলে সন্তান দেওয়ার মালিককে একমাত্র আল্লাহ তাআলা, সুতরাং আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। কিন্তু টাকা ধার চাওয়া, টাকা ধার দেওয়ার সামর্থ্য আছে মানুষের, সুতরাং সেটা চাওয়া যাবে। যেহেতু কোনো ব্যক্তির কাছে আমরা কোনো সময় সহজ সাহায্য সহযোগিতার প্রয়োজন হইলে আমরা তার কাছে, কোনো মানুষের কাছে ছুটে যেতে পারি, যে বিষয়ে তার দেওয়ার সামর্থ্য আছে। কিছু টাকা দিয়ে আপনাকে হেল্প করলো, কিছু সামগ্রী দিয়ে আপনাকে সাহায্য করলো, হেল্প করলো, এটা জায়েজ। মহান রব্বুল আলামিন সূরা মাউনে কি বলেছেন? ওয়ায়ামনাউনাল মাউন, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, ব্যবহৃত জিনিসপত্র, হাঁড়ি পাতিল, এইগুলি দেওয়া থেকে বিরত থাকে। অর্থাৎ কাফেরদের বৈশিষ্ট্য হলো যে যে তাদের কাছে সামান্য কোনো কিছু চাইতে গেলেও তারা হেল্প করতো না, সাহায্য সহযোগিতা করতো না। তা আল্লাহ তাআলা এখানে কি করেছেন? নিষেধ করেছেন। এখানে বলেছেন ওয়ায়ামনাউন আল মাউন, নিন্দা করেছেন যে সকল ব্যক্তিরা এই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, হাঁড়ি পাতিল এইগুলি, অথবা কোনো ব্যক্তির লবণ লাগবে, কোনো প্রতিবেশীর কাছে ছুটে যায়, এই নিত্য প্রয়োজনীয় বস্তু দেওয়া থেকে যদি কেউ বিরত থাকে তার নিন্দা করেছেন। তার মানে নিত্য প্রয়োজনীয় বস্তু, ব্যবহৃত বস্তু অপর মুসলিম ভাইকে দেওয়া জায়েজ এবং এটা সওয়াবের কাজ। সুতরাং কোনো ব্যক্তি যদি চায় এই নিত্য প্রয়োজনীয় বস্তু, তাহলে এই চাওয়াটা হারাম না, বরং এটা জায়েজ, কারণ এগুলি দেওয়ার সামর্থ্য তার আছে। কিন্তু ছেলে দেওয়ার সামর্থ্য কার আছে? একমাত্র আল্লাহ তাআলার। সুতরাং আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। এইভাবে যে সকল বিষয় জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার অধিকার রয়েছে কার? একমাত্র আল্লাহ তাআলার। পাপ ক্ষমা করার অধিকার রয়েছে কার? একমাত্র আল্লাহ তাআলা। সুতরাং পীরের পিছে ছুটলে হবে না। এখানে তাহলে পীরের কাছে যদি কেউ এইগুলি চায় তাহলে এটা শিরিক হবে। আজকের এই হাদিস হলো তাওহীদ প্রতিষ্ঠার মূল হাদিস। মহান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইদা সাআলতা ফাসআলিল্লাহ, তুমি যদি চাও তাহলে একমাত্র আল্লাহ তাআলার কাছে চাইবে। ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যদি তুমি সাহায্য সহযোগিতা চাও তাহলে একমাত্র আল্লাহ তাআলার কাছে চাইবে। ওয়া আলাম আন্নাল উম্মাতা, দেখেন এই পরের অংশটা, ঈমান কতটা শক্তিশালী হওয়া দরকার আমাদের। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন গোলাম, অল্প বয়সী একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে ওসিয়ত করলেন, ওয়া আলাম আন্নাল উম্মাতা লাবিজতামাউ লাবিজতামাআত আলা ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কদ কাতাবাহুল্লাহু লাক। জেনে রাখো, সমস্ত উম্মত, সমস্ত উম্মতের সকল ব্যক্তি এই উম্মতের সকল ব্যক্তি যদি সবাই একমত পোষণ করে যে তারা তোমার উপকার করবে, তারা তোমার ততটুকুই উপকার করতে পারবে যতটুকু আল্লাহ তাআলা তাকদিরে লিপিবদ্ধ করে রেখেছেন। তাহলে যদি তাকদিরে লিপিবদ্ধ না থাকে, তাহলে সমগ্র মানুষ যদি চেষ্টা করে কোনো উপকার করতে পারবে? পারবে না। এরপরে বললেন, ওয়ালাউ ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কদ কাতাবাহুল্লাহু আলাইক। আর সমগ্র মানব জাতি তারা যদি একত্রিত হয় তোমার অনিষ্ট করার জন্যে, অকল্যাণ করার জন্যে, ক্ষতি করার জন্যে, তোমাকে হত্যা করার জন্যে, তাহলে সমগ্র মানব জাতি তোমার ততটুকুই ক্ষতি করতে পারবে যতটুকু আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখেছে। তাকদিরে যদি লিপিবদ্ধ না থাকে তাহলে সবাই মিলেও এই ব্যক্তির কোনো ক্ষতি করতে পারবে না। এটাই হলো তাওহীদ, এটাই হলো ঈমান। এছাড়াও কোরআনে মহান রব্বুল আলামিন বলেছেন, ওমা বিকুম মিন নি'মা ফামিনাল্লাহ, তোমাদের তোমরা যদি কোনো নিয়ামত প্রাপ্ত হও, কোনো অনুগ্রহ বরকত প্রাপ্ত হও, তাহলে সেটা আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ তাআলা না দিলে তাহলে এই নিয়ামত দেওয়া দেওয়ার কোনো অধিকার কোনো ব্যক্তির নাই, কোনো ব্যক্তি এই নিয়ামত দিতে পারে না। আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়ালা মুআতিয়া লিমা মানাআতা, হে আল্লাহ, তুমি যা দাও না, যা দিতে বাধা প্রদান করো সেটা দেওয়ার কেউ নেই, আর তুমি যদি কোনো কিছু দাও তাহলে সেটা ফিরিয়ে দেওয়ারও কেউ নাই, সেটা আপনার তাকদিরে পৌঁছাবে বা আপনার আপনি অবশ্যই সেই কল্যাণটা আপনি অবশ্যই পাবেন। তাহলে কল্যাণ অকল্যাণের মালিক হলেন একমাত্র আল্লাহ তাআলা। এরপর মহান রব্বুল আলামিন আরও বলেছেন, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লাহু, আপনি যদি কোনো দুর্দশায় পতিত হন তাহলে সেটা দূরকারী হলেন একমাত্র আল্লাহ তাআলা। তাহলে যদি কোনো ব্যক্তি রোগে আক্রান্ত হয়, কোনো বালা মুসিবতে পতিত হয়, সেটা থেকে মুক্তিদাতা হলেন একমাত্র আল্লাহ তাআলা। অসংখ্য ডাক্তার, সে নিজের ডাক্তার, অথচ তার রোগ হয়েছে, সে আগে থেকেই সতর্ক ছিল, সারা জীবন সতর্কভাবে জীবনযাপন করেছে, এরপরও রোগে আক্রান্ত হয়েছে, ভালো হয়নি। কারণ কি? কারণ এই রোগ ব্যাধি ইত্যাদি ভালো করার মালিক হলেন একমাত্র আল্লাহ তাআলা। ঔষধ দিয়ে রোগ ব্যাধি ভালো হয় না, আল্লাহ তাআলা যদি চান তাহলে এই ঔষধ সেবনের মাধ্যমে আল্লাহ তাআলা রোগগুলিকে ভালো করেন, কিন্তু আল্লাহ তাআলা না চাইলে এই কোনো ঔষধের মাধ্যমে রোগ ব্যাধি ভালো হয় না। এই কারণে মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লাহু, কোনো অনিষ্ট যদি আপনাকে পেয়ে বসে সেটা দূরকারী হলেন একমাত্র আল্লাহ তাআলা। সুতরাং সমগ্র মানব জাতি এবং অপর হাদিসে বলা হয়েছে সমগ্র জিন জাতি সকলেই যদি একই জায়গায় একত্রিত হয়, কোনো মানুষের উপকার অপকার করার চেষ্টা করে, তাহলেও কোনো উপকার অপকার করতে পারবে না। তবে যতটুকু আল্লাহ তাআলা তাকদিরে লিখে রেখেছেন এর চেয়ে বেশি তারা কিছু করতে পারবেন না। সুতরাং আমাদেরকে এই তাকদিরের প্রতি এবং এই তাওহীদের উপর আমাদেরকে ঈমান আনতে হবে, তাকদিরের উপর আমাদেরকে অটল থাকতে হবে।
এরপরে বললেন রুফিয়াতিল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ, কলমকে তুলে নেওয়া হয়েছে এবং খাতা শুকে গিয়েছে। অর্থাৎ তাকদিরে যে আমাদের সৃষ্টির, অর্থাৎ আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে তাকদিরে যেটা লিপিবদ্ধ করা হয়েছে সেটা ঘটবেই, এর কোনো পরিবর্তন হবে না। কলমকে তুলে নেওয়া হয়েছে এবং খাতার কালিগুলি শুকিয়ে গেছে, সুতরাং এই খাতা দফতরকে বন্ধ করে দেওয়া হয়েছে, এখানে কোনো পরিবর্তন হবে না। সুতরাং লাউহে মাহফুজে যেটা লেখা হয়েছে সেটা কখনো পরিবর্তন হয় না, যেটা আল্লাহ তাআলা সব কিছুর আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে তাকদির নির্ধারণ করেছেন। এরপর যে সকল হাদিসে বলা হয়েছে বিভিন্ন কিছু পরিবর্তন হয়, যেমন কেউ যদি মা বাবার সাথে ভালো আচরণ করে তার বয়স বৃদ্ধি করে দেওয়া হয়, তারপর আরও যে মায়ের গর্ভে যখন কোনো সন্তান আসে তখন একশো বিশ দিন অতিক্রম করলে, চার মাস অতিক্রম করলে তখন আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে পাঠিয়ে দেন। তিনি কি করেন? তাকদির নির্ধারণ করেন সে কতদিন জীবিত থাকবে পৃথিবীতে এবং কি রিজিক ভক্ষণ করবে এবং সে কি জান্নাতি হবে না জাহান্নামী হবে। এই যে যে বিষয় পরিবর্তন বা নবায়ন করা হচ্ছে এটা হলো ফেরেশতাদের হাতে যে দফতর থাকে সেই দফতরে, কিন্তু আল্লাহ তাআলা লাউহে মাহফুজে যেটা লিখে রেখেছেন সেটাতে কোনো পরিবর্তন নেই। সুতরাং এই হাদিসের শেষ অংশে বলা হয়েছে রুফিয়াতিল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ, যে কলমকে তুলে নেওয়া হয়েছে, সুতরাং আর নতুন কিছু লেখা হবে না। ওয়া জাফফাতিস সুহুফ, কালি শুকিয়ে গিয়েছে। সুতরাং এই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে উপদেশ দিয়ে বললেন যে তুমি আল্লাহ তাআলাকে হেফাজত করো, আল্লাহ তাআলার আহকাম বিধিবিধানকে তুমি হেফাজত করো। আল্লাহ তাআলা যে সকল বিধিবিধান পালন করতে বলেছেন, সালাত আদায় করতে বলেছেন, সিয়াম পালন করতে বলেছেন, হজ করতে বলেছেন, উমরা করতে বলেছেন, এই সকল বিধিবিধান তুমি যথাযথভাবে পালন করো। আল্লাহ তাআলা যে সকল বিষয় থেকে নিষেধ করেছেন, হারাম কাজ, অন্যায়, অশ্লীল কাজ, কথা, ব্যবহার, এগুলি যে যা নিষেধ করেছেন, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ ইত্যাদি যা কিছু আল্লাহ তাআলা হারাম করেছেন সেগুলি থেকে বিরত থাকো, তাহলে তাজিদহু তুজাহা, তুমি আল্লাহ তাআলাকে তোমার সামনে পাবে, অর্থাৎ আল্লাহ তাআলা সর্বদা তোমার সাহায্য সহযোগিতায় থাকবেন। এরপরে বললেন যখন তুমি চাইবে তখন একমাত্র আল্লাহ তাআলার কাছে চাইবে। সুতরাং যে সকল বিষয় দেওয়ার মালিক হলেন একমাত্র আল্লাহ তাআলা, সেই সকল বিষয় আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে না। সুতরাং মাজারে যাওয়া, অলির কাছে চাওয়া, নবীর কাছে চাওয়া অথবা ফেরেশতাদের কাছে চাওয়া, এটা সম্পূর্ণ শিরিকের অন্তর্ভুক্ত। যদি কোনো ব্যক্তি এইগুলি করে, মানত মানে নজর পেশ করে, তাহলে সে স্পষ্টভাবে শিরিক করবে এবং সে চিরস্থায়ী জাহান্নামী হবে। এছাড়াও শুধুমাত্র এটা না, অর্থাৎ অলির দরবারে দৌড়ায় দৌড়ায় তা না, বরং অনেক সময় জিন শয়তানের কাছেও দৌড়ায় মানুষ, ছুটে যায়। জিন শয়তান এরাও বিভিন্ন সময় মানুষের মাধ্যমে মানুষের মাধ্যমে নজর মানত চায়, এবং এটাও অনেকে বাস্তবায়ন করে। যে সকল গণক ঠাকুর রয়েছে, জাদুকর রয়েছে, এরা কিন্তু আপনাকে বলবে অমুক জায়গায় একটা মুরগি জবাই করে রেখে আসো, অমুক জায়গায় একটা ছাগল জবাই করে রাখা। এটা কার নামে? জিন শয়তানের নামে। ভয় ভীতি দেখায় যে জিন শয়তান তুমি যদি এটা না করো তাহলে তোমার ক্ষতি করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সমগ্র মানব জাতি যদি একত্রিত হয় তোমার কোনো ক্ষতি করতে পারবে না, তবে ততটুকু করতে পারবে যতটুকু তাকদিরে লেখা আছে। আর আপনারা সবাই জানেন আমাদের প্রত্যেকের সাথে প্রত্যেকের সাথে হেফাজতকারী ফেরেশতা রয়েছেন, প্রত্যেকের সাথে হেফাজতকারী ফেরেশতা রয়েছেন, যারা দিনে দুইজন নিরাপত্তা প্রদান করেন, ডান পাশ থেকে সামনে থেকে আরেকজন পিছনে থেকে। রাতে আবার অপর দুইজন ফেরেশতা আসেন, তারা আমাদেরকে নিরাপত্তা প্রদান করেন, সামনে থেকে একজন আরেকজন পিছনে থেকে। যদি তাকদিরে লেখা না থাকে সেটা ফেরেশতারা কি করে দেন? দূরে সরিয়ে দেন। সেটা এই ব্যক্তি এই ব্যক্তির উপর সেই বালা মুসিবত পতিত হতে দেন না এই সকল ফেরেশতাগণ। মহান রব্বুল আলামিন এ সম্পর্কে অনেকগুলি আয়াত অবতীর্ণ করেছেন। ওয়ায়ুরসিলু আলাইকুম হাফাযা, আল্লাহ তাআলা তোমাদের কাছে হেফাজতকারী ফেরেশতাকে প্রেরণ করেন। লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফি, তার সামনে এবং পিছনে রয়েছে নিরাপত্তা প্রদানকারী ফেরেশতা, প্রহরী। তাহলে আমাদের ভয় পাওয়ার কিছু নেই। জিন শয়তান আপনার আমার কোনো ক্ষতি করতে পারবে যদি ফেরেশতারা প্রোটেক্ট দেয়? একজন ফেরেশতা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উযিনা লি আন উহাদ্দিসা আন মালাকিন মিন হামালাতিল আরশ মা বাইনা আতিকিহি ইলা শাহমাতি উযুনিহি মাসিরাতু সাবউমিয়াতি আম। আল্লাহ তাআলা একজন আল্লাহর আরশ বহনকারী ফেরেশতার বর্ণনা দেওয়ার অনুমোদন দিয়েছেন। সেই ফেরেশতার কানের লতি থেকে নিয়ে এই কাঁধ পর্যন্ত দূরত্ব হলো সাতশো বছরের রাস্তা। এই এক আসমান থেকে নিয়ে অপর আসমানের মাঝে দূরত্ব হলো মাত্র পাঁচশো বছরের রাস্তা। তাহলে চিন্তা করেন, এই ফেরেশতার এই কানের লতি থেকে নিয়ে কাঁধ পর্যন্ত দূরত্ব হলো অর্থাৎ দেড় দেড় আসমান সমপরিমাণ দূরত্ব, তাহলে সুবিশাল। তাহলে এই ফেরেশতার আয়তন কত, দৈর্ঘ্য কত? তাহলে এই সকল ফেরেশতা যদি আমাকে আপনাকে নিরাপত্তা প্রদান করে, জিন শয়তান কোনো ক্ষতি করতে পারবে? তাহলে আমাদের ঈমান রাখতে হবে। যেহেতু ঈমানের অন্যতম একটা রোকন, দ্বিতীয় রোকন হলো ফেরেশতাদের প্রতি ঈমান আনয়ন করা, ফেরেশতাদের প্রতি ঈমান আনয়ন করা। সুতরাং এখান থেকে আমাদেরকে বুঝতে হবে যে এটারও বিরাট গুরুত্ব রয়েছে। আল্লাহ তাআলার উপর ঈমান আনয়নের পরে দ্বিতীয় প্রকার ঈমান আনয়ন বলা হয়েছে ফেরেশতাদের প্রতি ঈমান আনয়ন করা। কেন এই সকল ফেরেশতারা আমাদেরকে হেফাজত করেন, আমাদের আমল নামা লিপিবদ্ধ করেন, প্রতিটি কথা উঠা বসা সব কিছু তারা লিপিবদ্ধ করে রাখেন। তো সুতরাং আমাদের ভয় পাওয়ার কিছু নেই। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তুমি কোনো কিছু যদি চাও তাহলে একমাত্র আল্লাহ তাআলার কাছে চাইবে, এবং সমগ্র মানব জাতি যদি কোনো অনিষ্ট করার চেষ্টা করে তাহলে কোনো অনিষ্ট করতে পারবে না, উপকার করার চেষ্টা করলে তারা কোনো উপকার করতে পারবে না, তবে ততটুকু পারবে যতটুকু তাকদিরে লেখা রয়েছে।
সুতরাং আমাদেরকে অবশ্যই এই হাদিসে যে ইমানের উপর আমাদেরকে অটল থাকতে উপদেশ দেওয়া হয়েছে, আমাদেরকে অবশ্যই এই ইমানের উপর অটল থাকতে হবে। এরপর হাদিসের এইটা সুনানুত তিরমিজির রাওয়ায়াত, তিরমিজির অপর রাওয়ায়াতে আরও কিছু অংশ যুক্ত করা হয়েছে। সেখানে বলা হয়েছে ইহফাজিল্লাহ তাজিদহু আমামা, তুমি আল্লাহ তাআলাকে হেফাজত করো, আল্লাহ তাআলার আহকামকে তুমি যথাযথভাবে পালন করো, তাহলে তুমি আল্লাহ তাআলাকে সামনেই পাবে। তাআররফ ইলাল্লাহ ফির রাখা ইয়ারিফকা ফিস সিদ্দা, তুমি আল্লাহ তাআলাকে তোমার যে স্বাচ্ছন্দ্যময় সময় রয়েছে সেই সময়ে তুমি আল্লাহ তাআলাকে ভুলে যেও না, আল্লাহ তাআলা তোমার বালা মুসিবতের সময়, বিপদের সময় তোমাকে ভুলে যাবেন না। তাহলে আমরা আমাদের যে স্বাভাবিক সময় রয়েছে এই সময় যদি আমরা আল্লাহ তাআলার ইবাদত যথাযথভাবে করি, আমরা বালা মুসিবতে যদি আমরা পতিত হই, আল্লাহ তাআলা সেখান থেকে আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকল প্রকার বালা মুসিবত, রোগ ব্যাধি ইত্যাদি থেকে যেন হেফাজত করেন, আমিন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া আলাম আন্না মা আখতাআকা লাম ইয়াকুন লিয়ুসিবুক, তুমি জেনে রেখো মা আখতাআক, যে বিষয়টা তোমায় তুমি পাও নাই, যে যে নিয়ামতটা তুমি পাও নাই, যে নিয়ামত থেকে তুমি বঞ্চিত হয়েছো, জেনে রেখো লাম ইয়াকুন লিয়ুসিবা, সেই নিয়ামতটা তোমার পাওয়ার কথা ছিল না, অর্থাৎ আল্লাহ তাআলা তাকদীরে লিখে রাখেন নাই। অনেক সময় অনেক সময় অনেক ধরনের সুযোগ সুবিধা আসে, যে কোনো মান্তেকার মুদির হওয়ার সুযোগ আসে, দেখা গেল যে আপনি হতে পারেন না, আরেকজন হয়ে গেছে। তো এখানে মন খারাপ করা যাবে না, কারণ এটা আপনার তাকদিরে ছিল না, যদি থাকতো অবশ্যই আপনি এই মান্তেকার মুদির হতেন। তো সুতরাং কোনো কিছু যদি ছুটে যায় তাহলে আফসোস করতে আমাদেরকে নিষেধ করা হয়েছে। তো আমাদের তাকদিরের উপর ইমান, এটা কিন্তু বিরাট ব্যাপার, এটা মানুষকে নানান ধরনের বালা মুসিবত, ফিতনা, দুশ্চিন্তা থেকে হেফাজত করে। যদি প্রকৃতপক্ষে আপনি মুমিন হন, তাকদিরের প্রতি বিশ্বাসী হন, তাহলে এই ধরনের দুশ্চিন্তা থেকে রক্ষা পাবেন। অনেক ব্যক্তি, অনেকে কাফেররা বিভিন্ন ধরনের বই লিপিবদ্ধ করেছে যে দুশ্চিন্তা করা যাবে না, কিন্তু দেখা গেল সে কিন্তু আত্মহত্যা করে মারা গেছে। কারণ কি? কারণ তাদের ওই তাকদিরের প্রতি বিশ্বাস নেই। কোনো কিছু একটু ছুটে গেলে উনিশ বিশ হলে তখন দুশ্চিন্তায়, হতাশায় তারা নিমগ্ন হয়। তো আলহামদুলিল্লাহ মুসলিমরা এই দিক থেকে অনেক উপরে। মুসলিমদের আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস থাকার কারণে, তাকদিরের উপর বিশ্বাস থাকার কারণে তারা কিন্তু এই জাতীয় আত্মহত্যা এগুলি থেকে কিন্তু তাদের, তারা অনেক দূরে। তাদের সংখ্যা, যারা আত্মহত্যা করে এদের সংখ্যা কিন্তু অনেক কম মুসলিমদের মধ্যে, কিন্তু কাফেরদের মধ্যে এই সংখ্যাটা অনেক বেশি। কারণ তাদের প্রতি তাকদিরের কোনো বিশ্বাস নেই, এরপর আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস নাই, এই কারণে তারা হতাশায় ভোগে। কিন্তু আমরা যদি এই তাকদিরের উপর বিশ্বাস স্থাপন করি তাহলে এই হতাশা থেকে আমরা মুক্তি পাব। এরপরে বললেন ওমা আসাবাকা লাম ইয়াকুন লিউখতি, আর তুমি যেটা পেয়ে গেছো মনে করবা সেটা তোমার পাওয়ারই কথা ছিল, এটা ভুল হওয়ার কথা ছিল না। অনেক সময় আপনি এই এমন কোনো নিয়ামত চলে আসে যেটা আপনার পাওয়ার কথা না, কিন্তু দেখা যায় যে কোনোভাবে আপনি পেয়ে গেছেন, বুঝতে হবে এটা আপনার তাকদিরে লেখা ছিল। ওয়ালাম আন্না নাসরা মা সবর, এরপর আরেকটা উপদেশ দেওয়া হলো যে জেনে রেখো নিশ্চয়ই আল্লাহ তাআলার সাহায্য সহযোগিতা এসে থাকে ধৈর্যের উপর। কেউ যদি অধৈর্য হয়ে যায় তাহলে কিন্তু আল্লাহ তাআলা তাকে সাহায্য করেন না, বরং ধৈর্য ধারণ করলে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা সম্মানিত করেন, তাকে সাহায্য করেন। ওয়া আন্নাল ফারাজা মাআল কারব, বালা মুসিবতের পরেই আল্লাহ তাআলা কিন্তু এই বালা মুসিবত থেকে মুক্তি দান করেন। ওয়া আন্না মাআল উসরি ইসরা, এবং জেনে রেখো যে নিশ্চয়ই দুরবস্থার পরেই শান্তি আসে। সুতরাং এই হাদিসে অনেকগুলি উপদেশ দেওয়া হয়েছে, বিশেষ করে আমাদেরকে তাওহীদের উপর অটল থাকতে ওসিয়ত করা হয়েছে, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করতে বলা হয়েছে, অন্য কোনো মাখলুককে ভয় পেতে নিষেধ করা হয়েছে, এবং কোনো প্রকার অকল্যাণ কোনো ব্যক্তির মাঝে পৌঁছাবে না একমাত্র আল্লাহর নির্দেশ ব্যতীত। সুতরাং সমগ্র মানব জাতি তারা যদি অকল্যাণ করার, ক্ষতি করার চেষ্টা করে তাহলে তারা ব্যর্থ হবে, আল্লাহ তাআলা যদি লিপিবদ্ধ করে না রাখেন। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে তাওহীদের উপর অটল থাকার মাধ্যমে জান্নাতুল ফিরদাউসে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।